হ্যাঁ, জাপান আর ইন্ডিয়ান যৌথ, ইন্ডিয়ান যৌথ।
সুজুকি মাইকো কালার হচ্ছে রেড কালার, জাপান এবং ইন্ডিয়ান যৌথ।
জি জি।
এটা দাম কত চান আব্দুল গাফার ভাই? ছোট করে এটার দাম কত চান গাফার ভাই?
এটা হচ্ছে 5,80,000 টাকা রেজিস্ট্রেশন। জি, এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার 9,20,000।
নতটুকু ফ্রেশ, প্রত্যেকটা জাপানি রিপিট। শুধুমাত্র এটা ঢাকা বারিধারায় একেবারে কম চলার কারণে গাড়িটা তো ফ্রেশ রয়েছে।
হচ্ছে জিএল মডেল, 5-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
সব ভালোভাবে তো ইনশাল্লাহ।
জি জি জি, আপডেট।
তাহলে এটা প্রাইস কত চাচ্ছিলেন আব্দুল গাফার ভাই?
এটা 13,50,000, 50,000 20।
13 লক্ষ 50, 13 লক্ষ 20।
জি,
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে চলে আসছি আব্দুল গাফার ভাইয়ের কাছে, একেবারে হোলসেল প্রাইসে যে জায়গায় গাড়ি পাওয়া যায়। আজকেও আলহামদুলিল্লাহ আমরা হোলসেল প্রাইজে দিব। গাড়ির দাম শুনে অনেকে অবাক হবেন, অবাক হওয়ার কিছু নাই। আপনার লোকেশন দেখে সরাসরি চলে আসলে রিজনেবল প্রাইসে গাড়ি নিতে পারেন। গাফার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি জি, একজন জি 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 জি, কথা সত্যি।
এক্সিও জি, আপনি একটা এক্স করোলা রেটে দিবেন, বিষয়টা কি সত্যি?
জি, এটা 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
মডেল কত এটা? আচ্ছা, লোকেশনটা বলে দেন, কোথায় আসলে গাড়িগুলো দেখতে পারবে?
Rampura bridge, stage university, A block, 1 number road, 9 number house.
ওকে, যাদের বাজেট কম তারা একটু অপেক্ষা করেন।
জি
আমরা এই পাশে একটা প্রোবক্স আছে দেখাবো, এক্স নো আছে 2002 এর মডেলে এবং 8 সিটের একটা চমৎকার গাড়ি আছে। এবং আমরা সবচেয়ে লো বাজেটের গাড়ি দেখাবো 2,60,000 টাকায়, পেপারস কমপ্লিট গাড়ি পাবেন, সাথে থাকতে হবে।
জি জি জি
তাহলে আমরা এই মুহূর্তে যে গাড়িটি দেখাচ্ছিলাম এটা হচ্ছে এক্সিও জি প্রজেকশন লাইট এবং মাইলেজও খুব কম, মানে খুব কম চলা একটা গাড়ি। আমি বাইরে প্রশ্ন করছিলাম যে ভাই এই মডেলের গাড়ি এত ফ্রেশ কিভাবে সম্ভব?
জি জি
ভাই আমার মাইলেজটা দেখিয়েছিল, তো যার কারণে বুঝতে পারলাম যে কম চলা কারণে গাড়িটা এত ফ্রেশ।
জি,
প্রজেকশন লাইট, মডেল 7, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 10-এর রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট এবং এসিরা সফট টাচ না আব্দুল গাফার ভাই?
10-এর রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট। জি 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 জি
আব্দুল গাফার ভাই যথেষ্ট সহজ সরল একটা লোক, ঠিক আছে।
জি
এই যে দেখেন কন্ডিশন দেখেন, মাশাআল্লাহ ওয়াও একটা কন্ডিশন আছে এবং সিএনজিতে কনভার্সন করা আছে।
জি
প্রত্যেকটা গ্লাস লাইট আপনি চেক করে নিতে পারেন, অরিজিনাল অরিজিনাল।
জি,
আমরা কতটুকু দেখাতে পারতেছি জানি না, সো আমি বলবো যেহেতু লাখ লাখ টাকার জিনিস, আপনি একবারের জায়গায় 10 বার দেখে শুনে বুঝে চেক করে নেবেন। এই কর্নারগুলো দেখেন, দেখছেন 2007-এর মডেল একটা এক্সিও, কতটুকু ফ্রেশ, প্রত্যেকটা জাপানি রিপিট। শুধুমাত্র এটা ঢাকা বারিধারায় একেবারে কম চলার কারণে গাড়িটা তো ফ্রেশ রয়েছে। বাম্পার করা আছে, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল, কোনো প্রকার হিটিং ইস্যু আমার চোখে পড়তেছে না। তারপর আপনারা এসে দেখবেন, চেক করবেন, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করে এরপর গাড়িগুলো নিতে পারবেন। তো এবং টায়ার কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো।
নতুন নতুন। জি
এবং এই গাড়ির প্রাইসও আজকে আমরা আশা করি গাফার ভাই কমাই দিব, সবসময় তো কমাই দেন, আজকে তো আর বাড়ায় দেওয়ার কোনো সুযোগ নাই।
জি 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 জি, এটা হচ্ছে 13,20,000 টাকা।
বলেন কত চান? 13 লক্ষ 20, এক্সিও জি পুশ স্টার্ট, 7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সামনে পিছনে গ্লাস লাইট অরিজিনাল, প্রজেকশন লাইট, তেল গ্যাসও কমপ্লিট।
জি জি জি, একদম। জি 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 জি, পজিশন লাইট, জি সব, জি জি, সব সব 13 লক্ষ 20।
13 লাখ 20, 13 লাখ 20।
তারপরে আসলে পরে সম্মান করবো।
আর বিশ্বাস কম হইতেছে, বেশি জিজ্ঞেস করতেছে, ঠিক আছে তো?
জি জি, না না না, ঠিক আছে, 13 লক্ষ।
আচ্ছা, এরপর আমরা আরেকটা আসি এক্সিও, এটা মডেল এর কত ভাইয়া?
জি জি, এটা মডেল 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন না?
জি জি জি,
এটা হচ্ছে এলপিজি করা, এলপিজি করা আছে।
এলপিজি করা। জি
এটা পেপারস আপ টু ডেট আছে।
জি, সব পেপার আপডেট।
94,000 কিলো চলা একটা গাড়ি।
কিলো চলছে। জি, 94,000 কিলো চলছে।
প্রত্যেকটা গাড়ি আসলে ভালো লাগতেছে এই জন্য যে গাড়ির কন্ডিশনগুলা মডেলের সাথে আমি কোনো ক্রমেই মিলাতে পারতেছি না।
জি জি
মানে গাড়ির কন্ডিশন মডেলের সাথে কম্পেয়ার করলে কোনো ক্রমেই আপনি নিজেও মিলাতে পারবেন না, যেহেতু মাইলেজটা খুব কম, মানে অর্থাৎ কম চলার কারণে গাড়িগুলো ফ্রেশ এবং যত্নের কারণে হয়তো বা যে ভাই যে ভদ্রলোক চালাইছে গাড়ি খুব যত্ন সহকারে চালাইছে গাড়িগুলো, এটা বোঝা যাচ্ছে।
জি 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 এলপিজি।
এলপিজি তো কনভার্সন করা আছে, কোনো প্রকার হিটিং ইস্যু নাই, কোনো মায়ের নাই,
জি জি না না না, না না, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছু নাই, এটা গ্যারান্টি।
কোনো নাই, পেপার ফুল আপডেট আছে।
জি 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 জি
এই হচ্ছে কন্ডিশন, ডোরের পেট, ডোরের গ্লাস, ইঞ্জিন, গিয়ার বক্স, suspension সব কিছু ভালোভাবে তো ইনশাল্লাহ।
জি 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 আপডেট।
তাহলে এটা প্রাইস কত চাচ্ছিলেন আব্দুল গাফার ভাই?
এটা 13,50,000।
13 লক্ষ 50, 13 লক্ষ 20।
50,000 20। জি।
তো কি থাকছে গাফার ভাই?
প্রোবক্স।
প্রোবক্স মডেল কত ভাইয়া?
হ্যাঁ, প্রোবক্স হচ্ছে জিএল মডেল, 5-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
17-তে রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ হ্যাঁ, একবারে 100 100।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো তো ভাই? ওকে, সামনে পিছনে গ্লাস লাইট সব ভালো আছে এবং পেপারসও কমপ্লিট আছে না ভাইয়া?
ইঞ্জিন, গিয়ার, এসি সব। জি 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 পেপারস কমপ্লিট। আর হচ্ছে সিএনজি 100
100 লিটার সিএনজি করা আছে।
জি জি
যারা ইনকাম করার জন্য, ভাড়ায় চালানোর জন্য, ওভার পাঠাতে দেওয়ার জন্য, তাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা গাড়ি।
জি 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 বেশ।
এটা কি জিএল না ভাইয়া? এটা দাম কত চান?
জিএল জিএল জিএল। এটা হচ্ছে আপনার 7,80,000 টাকা।
7 লক্ষ 80। থাকছে কি ভাইয়া?
এটা হচ্ছে এক্স নোহা।
এক্স নোহা মডেল 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, এলপিজি তো কনভার্সন করা, এলপিজি করা আছে।
জি, 2002 মডেল, 6 রেজিস্ট্রেশন, এলপিজি করা। জি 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 কাগজ আপডেট আছে।
গাড়িতে মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, সব কিছু কমপ্লিট আছে।
জি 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 এখানে আছে।
51 সিরিয়াল।
জি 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 2002 মডেল, 6 রেজিস্ট্রেশন।
এই যে দেখেন এলপিজি করা আছে, সিলিংটা ফ্রেশ আছে। 2002-এর মডেল ভাইয়া, 6 রেজিস্ট্রেশন।
জি এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার 9,20,000।
এটার দাম কত চান গাফার ভাই? 9 লাখ 20, একদম চিপ প্রাইস।
জি জি
এরপর 8 সিটের একটা গাড়ি দেখেন কত সুন্দর একটা গাড়ি এবং 1200 সিসির গাড়ি, papers complete, AC complete, 5 door manual gear, ঠিক আছে।
জি হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার, ওটা আবার ম্যানুয়াল গিয়ার। 5 door, 5 door. জি
এসির পারফরমেন্স ভালো, ডকুমেন্টস আপডেট আছে না ভাইয়া?
তেলের গাড়ি। জি, ডকুমেন্ট আপডেট।
অকটেন দিবেন, পার লিটারে মাইলেজও ভালো পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি
আর এটার দাম আমরা কমাই দিব ইনশাল্লাহ। এটা সুজুকি মাইকো বলে, সুজুকি মাইকো, কালার হচ্ছে রেড কালার, জাপান এবং ইন্ডিয়ান যৌথ।
হ্যাঁ, সুজুকি জাপান আর ইন্ডিয়ান যৌথ, ইন্ডিয়ান যৌথ। জি জি এটা হচ্ছে 5,80,000 টাকা।
এটার দাম কত চান আব্দুল গাফার ভাই? ছোট করে 5 লাখ 80।
জি
5 লাখও না, 6 লাখও না, 4 লাখও না, মাত্র 2,60,000 টাকায় তেলের গাড়ি, এলপিজি দিয়ে কনভার্সন করা আছে এবং ম্যানুয়াল গিয়ার, চেরি।
2 লাখ 2,60,000। জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেরি গাড়ি, 12 মডেল, 15 রেজিস্ট্রেশন।
আর এই গাড়িটা স্মার্ট কার্ডের মালিক, পেপারস আপডেট, ঠিক আছে, 12 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, দাম মাত্র 2,60,000 টাকা।
জি সব। হ্যাঁ, 15 রেজিস্ট্রেশন, 2,60,000 টাকা। হ্যাঁ, এটা ফিক্সড।
এই গাড়িটা আসেন দেখেন, ফিক্সড এন্ড ফাইনাল, কেউ দামাদামি করবেন না, একদম অফার প্রাইসে ভাই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেপারস কমপ্লিট গাড়ি 2,60,000 টাকা, অ্যাভেলেবেল খুব একটা পাবেন না, গাফার ভাইয়ের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই,
বড় ভাই, যে পঙ্কি পঙ্কি গাড়ি গাড়ি দেখালেন আজকে, ঠিক আছে, প্রত্যেকটা গাড়ি টপ নচ কন্ডিশন আছে। দেখেন।
জি, জি, জি।
যতগুলো গাড়ি দেখালাম, আলহামদুলিল্লাহ।
জি, জি।
ভাই, একদম চিপ প্রাইসে তো মোটামুটি দেওয়ার চেষ্টা করছি।
জি, জি,
তারপরও কোনো ভাই যদি আসেন, সেক্ষেত্রে প্রাইসটা রিজনেবল করে দিবেন।
জি, ইনশাআল্লাহ।
অ্যাড্রেসটা বলবেন।
রামপুরা bridge, Rampura bridge, East West University, A block, 1 number road, 9 number house. ঢুকেই।
আর আসার আগে আফতাব
হ্যাঁ, আসার আগে আপনার রিং দিয়ে আসেন।
আফতাবনগর বলে।
আফতাবনগর, জি। রামপুরা আফতাবনগর।
আফতাবনগর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ঠিক অপোজিটে, এ ব্লক।
হ্যাঁ। এ ব্লক, 1 নম্বর রোড, 9 নম্বর হাউস।
ওকে, আসার আগে ফোন দিয়ে আসেন।
হ্যাঁ, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশে।
আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।